সাথী আন্টি লিখেছে আমি একটু একটু রান্না করতে পারি। সাথী আন্টি, আইমান সাদিক ভাইয়া আর হচ্ছে যে মোস্তাফিজুর আইডি থেকে শিল্পী আপু, তারা দুজনেই এখন ঢাকা আছে। আচ্ছা, আইমান সাদিক ভাই লিখেছে প্রাথমিক ট্রিটমেন্ট আমার কাছে সবসময় থাকে। যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হইলাম ভাই। আমি পুরাটাই রান্না করতে পারি। <laughs> হ্যাঁ, সাথী আন্টি দাওয়াত করতেছে যে আপনারা তার বাসায় গেলে আপনাদের রান্না করে খাওয়াবে, কিন্তু সেই রাঁধুনি পুরোপুরি রান্না করতে জানে না, কিন্তু তার বাসার গেস্ট পুরোপুরি রান্না করতে পারে। আল্লাহ। সাথী আন্টি লিখেছে ও আপু সৌদি আরবে আসেন। এই শিল্পী আপু, আপনাকে সৌদি আরবে যাইতে বলে সাথী আপু, Sathi aunty, sorry Sathi aunty. আসলে আমার না এই জন্যই প্রতিদিন লাইভে আসতে ইচ্ছা করে। আসলে আপনাদের অনেকের জীবন কাহিনী শুনি, অনেকের কাছ থেকে অনেক কিছু শুনি, অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারি আলহামদুলিল্লাহ। আমার এই ছোট্ট বয়সে আমার জীবনে অনেক ঘটনা ঘটেছে। তবে হাজব্যান্ড ওয়াইফ আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, খুব ভালোভাবেই দিন যাপন করতে পারতেছি। আমাদের সবসময় চিন্তা ভাবনা আমাদের বাচ্চাদের নিয়ে। আমাদের সংসারে ও একটা সময় দেখা যায় মনোমালিন্য ছিল, ঝগড়াঝাটি ছিল, কিন্তু এখন সন্তানরা বড় হওয়ার পরে এখন বুঝি যে যদি কখনো একটু রাগ হই, ওটা দেখলে আমার বাচ্চাদের হচ্ছে মন খারাপ হয়ে যায়। এই জন্য ওদের সামনে কখনো ওদের পাপাকে, পাপার উপর হচ্ছে আমি রাগ হই না, কারণ রাগ হলেও ওদের মন মাইন্ড কেমন যেন হয়ে যায়। তো আমরা চাই যে ওরা ভালো থাকুক। কোনো যদি জরুরি কোনো বিষয় নিয়ে আমাদের আলোচনা করতে হয়, পারিবারিক কোনো সমস্যা, সেইগুলোও আমরা করি হচ্ছে ওরা যখন স্কুলে থাকে ঠিক সেই সময়টাতে। এটা হোক ও দাদা বাড়ি বা আমার বাবার বাড়ি বা আমাদের আত্মীয় স্বজন নিয়ে যে কোনো বিষয় নিয়ে ওদের সামনে কোনো ব্যাপারে কোনো কিছু নিয়ে হচ্ছে আমরা আলোচনা করি না। কারণ আমরা চাই ওদের একটা স্বাধীন জীবন থাকুক, ওরা বাবা মায়ের কাছে যেন সবসময় স্বাধীন থাকে, ভালো থাকে। বাবা মায়ের জন্য ওদের মনের ভিতরে যে অন্যরকম একটা টেনশন, অন্যরকম একটা চিন্তাধারা, অন্যকে নিয়ে একটা খারাপ ভাবনা, এটা ওদের ভিতরে না থাকুক। আয়মান সাদিক ভাই লিখেছে আমি পুরাটাই রান্না করতে পারি। সাথী আন্টি লিখেছে ও আপু সৌদি আরবে আসেন। সাথী আন্টি লিখেছে সবাইকে নিয়ে ফুফু। তারপরে আয়মান সাদিক ভাই লিখেছে দুই তিনশো টাকা দিয়ে হেল্প করতে পারলেও একটু সহযোগিতা হবে। কাকে ভাইয়া জানাবেন। মোস্তাফিজুর আইডি থেকে লিখেছে না আমি যদি যাই তাহলে আমার সন্তানকে খারাপ ভাবে।
আসলে কি আপু, তোমার ইয়া শিল্পী আপু, আপনার সন্তান আপনাকে খারাপ ভাবে এটা লিখছেন নাকি? না, আমি যদি যাই তাহলে আমার সন্তানকে খারাপ ভাবে। আচ্ছা, আইমান সাদিক ভাইয়া লিখেছে ওনাকে হেল্প করতে চাচ্ছি। আইমান সাদিক ভাইয়া, শিল্পী আপু হচ্ছে ওই পাঞ্জাবির একটা কারখানা দিতে চাচ্ছে, বুঝছেন? এই কারণে আপু হচ্ছে আমার লাইভে বলেছিল যে আপুর কিছু টাকার শর্ট পড়েছে, এই জন্য হচ্ছে কিছু টাকা প্রয়োজন। তো আমার লাইভে অনেকেরই বলেছিলাম, তো কিন্তু আপু আসলে আমার লাইভ থেকে কোনো সহযোগিতা পায় নাই, বুঝছেন? তো আপুরও তো আপুর লাইফ স্টোরিও তো আপনি শুনলেন যে আপুর হচ্ছে ডিভোর্স হয়ে গেছে, আপুর একটা সন্তান আছে, তবে ছেলে না মেয়ে সেটা আমি এখন পর্যন্ত জানতে পারি নাই। তো ডিভোর্স হয়ে গেছে, আপু এখন ঢাকায় থাকে বোনের সাথে, আর তার সন্তানটা থাকে তার হাজবেন্ডের বাসায়। তো আপুর আর বিয়ে হয় নাই। তো উনি এখন ওনার নিজের পায়ে দাঁড়াইতে চাইতেছে। উনি হচ্ছে এই পাঞ্জাবির একটা কারখানা দিতে চাচ্ছে, এই আর কি। আইমান সাদিক ভাই লিখেছে ওনাকে হেল্প করতে চাচ্ছি। আচ্ছা ভালো কথা, আপনি যদি হেল্প করতে পারেন তাহলে করবেন। ঢাকায় কোথায় আছে আমি জানি না ভাইয়া। আপু, শিল্পী আপু, আপনি ঢাকায় কোন জায়গায় আছেন একটু জানাবেন।
I know.